দুবেটা কি এটা কি দুই মিনিট আটচল্লিশ সেকেন্ড।
আসসালামু আলাইকুম আমাদের প্রিয় সম্মানিত ইউটিউব ভাই বন্ধুরা, কে কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন? হাতে সময় থাকলে লাইভে যুক্ত হয়ে যান। আমাদের Arman official zero six YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন হাতে সময় থাকলে লাইভে যুক্ত হয়ে যান। আমাদের ওই চ্যানেলে প্রতিদিন content, new new content upload করে থাকি, অন করে দিবেন, তাদের মাঝে ভিডিও পৌঁছে যাবে। ও তাহলে Arman official zero six YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে দেখবেন কন্টেন্ট প্রতিদিন নিউ নিউ কন্টেন্ট, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আমাদের সাড়ে চার লাখের মতো সাবস্ক্রাইবার, সবাই আমাদের এক ফ্যামিলির লোক, সবাই আমি সবাই আমরা আমরা টিম মেম্বার সবাইকে মানে ভালোবাসি। তাহলে যারা যারা আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগে সবাই দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন আমাদের ভিডিওগুলা দেখার জন্য। তাহলে বিষয়টা হচ্ছে যে লাইভ করাটা এরকম একটা জিনিস, মানে সরাসরি একটু কথাবার্তা বললাম, অনেকদিন পর চলে আসলাম একটু লাইভে কথাবার্তা বলি। আমাদের এই যে ক্যামেরাম্যান আরমান, তার নাম Arman অফিসিয়াল জিরো চ্যানেলের নাম আর কি। তাহলে আমাদের শহীদ ভাই আনারুল, আমি রশিদ, আমরা তো ভাই সবাই পরিচিত। কোটিং অন করে রাখবেন, আমরা প্রতিদিন আপনাদের কাছে ভিডিও দিয়ে থাকি। তাহলে সাড়ে চার লাখের মতো সাবস্ক্রাইবার, সবাই আমাদের আমরা এক ফ্যামিলির লোক। কি আমি আমরা কে ভালোবাসছেন বিদায় আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখছেন। তাহলে বিষয়টা হচ্ছে যে যে হাতে সময় আছে লাইভে যুক্ত হয়ে যান। আমার সাথে অনেক লোক অ্যাড আছেন, দেখতেছি কে কেমন আছেন, কোথায় থেকে কমেন্টে বলেন। ভাই আসলে একটা কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট, শ্রম ঘামের প্রয়োজন, এর মাঝে কষ্ট করে কন্টেন্টগুলো বানায় আপনাদের মাঝে। তাহলে আমাদের কন্টেন্টের ভিতরে কোনো ভুল ত্রুটি হইলে কেউ কিছু নিয়ে খারাপ ভাববেন না, সবাই কমেন্ট ডিস্ট্রিক্টে দেখবেন ছোট ভাই ব্রাদার হিসাবে। আমরা ভাই নতুন মানুষ, মানে কিরকম আপনাদের যে কিরকম বিনোদন দিতেছি বা দিতে পারি কিনা সেটাও আসলে বুঝতেছি। আমরা ছোট ভাই হিসাবে আমরা কি সবাই কমা ডিস্ট্রিক্টে দেখবেন। তাহলে আমরা আসলে একটা কন্টেন্ট তৈরি করতে অনেক শ্রম ঘামের দরকার, অনেক কষ্টের প্রয়োজন। আমরা কষ্ট করে আপনাদের মাঝে কন্টেন্টগুলো দিয়ে থাকি ভাই। এই হলো গা বিষয় আর কি। আমরা সবাই আমাদের শুটিং টাইম শেষ করলাম, সকাল দশটা বাজে আইছি, এখন প্রায় বাজে দুইটার উপরে আমরা শুটিং শেষ করলাম, এই মাত্র শুটিং শেষ করলাম। তাহলে এখন আমাদের বাড়ির দিকে মানে একটু রওনা করলাম। তাহলে এই সময় নিয়ে একটু আপনাদের মাঝে আবার চলে আসলাম। আমি কয়েছি অনেকদিন পরে একটু লাইভ করি না, একটু আসি, এই জন্য আসলাম আবার। তাহলে আপনাদের পাকে পাকে লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। অনেকদিন পর চলে আসলাম লাইভে। তাহলে যারা অ্যাড আছেন কমেন্টে বলেন কে কেমন আছেন, কোথায় থেকে লাভ হয়েছেন, দেশে এবং দেশের বাইরে প্রবাসী ভাইদের কে অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন।
তাহলে আপনি আরেকজন আমাদের সাথে আছে, আমার আনারুল, শহীদ ভাই, আরমান, আমি রশিদ, আমরা সবাই একসাথে এইমাত্র আমাদের শুটিংয়ের কাজ শেষ করলাম। এই যে এইটা হলো, এই সড়কটা হলো আমাদের শুটিং স্পট। এই যে দেখেন সবাই একসাথে আছি। এর মধ্যে শুটিং শেষ করে একটু বাড়ির দিকে রওনা করলাম। এর মাঝে কিছুক্ষণের জন্য এসে বললাম একটু লাইভে। দেখেন আমাদের গ্রাম বাংলার প্রকৃতি দৃশ্যগুলো কত সুন্দর। আর বড় জোর দশ বারো দিন পরে এই মাঠগুলা এত সুন্দর দেখা যাবে ভাই, সবুজের চতুর্দিক দা মানে সবুজ পাতা নিয়ে সুন্দর একটা রূপ ধারণ করব। আপনাদের মাঝে এই আমরার মাঠের যেগুলা দৃশ্যগুলা কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে পুশ করব, তাহলে আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন।
কয় মিনিট হয়েছে?
তো
দুই মিনিট,
হইতাছে
লম্বা আবার।
তো যাও বলি আস্তে আস্তে
দুই মিনিট তিপ্পান্ন সেকেন্ড হয়েছে।
তাহলে আজ আরমানের সাথে কথাবার্তা বলেন
রফিক খান লিখছে হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বরাবরের মতো আজকে লাইভে চলে আসলাম। তো সবাই যুক্ত থাকবেন আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট একটু জানাবেন।
কি না।
বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম শুটিং শেষ করে। আমি আব্দুর রহমান।